আর্জেন্টিনা ৩৬ বছর বিশ্বকাপ শূন্য ছিল, ২৮ বছর ট্রফিলেস ছিল। আমরা ৫ বছরে আছি মাত্র। হ্যান ত্যান এসব হয়তো একটা বিতর্কে জেতার পয়েন্ট মাত্র, কিন্তু দিন শেষে এটা মানতেই হবে যে ব্রাজিলের ফুটবল চরম দুর্দশার দিকে এগিয়ে যাচ্ছে। ৫ বিশ্বকাপের নাম ভাঙিয়ে খেতে খেতে আর্জেন্টিনা ২০১৪ বিশ্বকাপের ফাইনাল খেলে ফেলেছে, তাও নিজেদের মাঠে নয়, চিরপ্রতিদ্বন্দ্বীদের মাঠে, ব্রাজিলের মাঠে। আর আমরা? ১৮ গেছে, ২২ গেছে, আর্জেন্টিনার দুটো বিশ্বকাপের ফাইনাল, তন্মধ্যে একটা বিশ্বকাপ জিতে চলে গেল। আমরা এখনও অতীত অর্জনের নাম ভাঙিয়ে চলছি। ২০০৬ এবং ২০২৪-এর মধ্যে আমাদের কোনো পার্থক্য নেই। আমরা এখনও ২০ বছর পিছিয়ে রয়ে গেলাম। সত্যি বলতে ফুটবলের দর্শক হিসেবেও ২০ বছর পার হয়েছে আমার। সে হিসেবে একটা অদ্ভুত অভিজ্ঞতা, একটা তিক্ত ব্যাপার আর বেদনাদায়ক পালাবদল দেখেছি আমি। বিষয়টা হলো, ২০০৬ বিশ্বকাপ যখন জার্মানিতে দোকান থেকে ব্রাজিলের পোস্টার এনে বাসায় টাঙালাম, তখন ডিফেন্ডিং চ্যাম্পিয়নের তকমাটা আমাদের। সদ্য জেতা বিশ্বকাপের বিদ্যুৎ আমাদের গায়ে দৌড়ে বেড়াচ্ছে। আর আর্জেন্টিনা ফ্যান হওয়া বন্ধুদের দেখে মনে হতো বহু অপেক্ষা, বহু তিতিক্ষা, বহু বেদনার সম্মুখীন। একটা হতাশাগ্রস্ত আর ভগ্ন হৃদয় নিয়ে প্রতিবার তর্ক এড়িয়ে যাচ্ছে। এবার ক্যালেন্ডারের পাতা উল্টে দিলাম, ২০২৪ সাল, ১৮ বছর বয়স, আর পরিস্থিতি পুরোপুরি অদল বদল। সদ্য বিশ্বকাপ জেতার গৌরব নিয়ে এখন চায়ের টেবিল গরম করে আর্জেন্টিনার ফ্যান ভাই বন্ধুরা, যেখানে ১৮ বছর আগে আমরা ছিলাম। বাবার সাথে সাদা কালো টেলিভিশনে হলদে জার্সিতে একটা বিশ্বকাপ উঁচিয়ে ধরা দেখেছিলাম। একজন দুর্দান্ত অধিনায়ক, একজন অসীম মানসিকতার প্রতিজ্ঞা, একজন কাফুকে রাইট ব্যাক পজিশনে দেখেছিলাম আমার শৈশবে। আর আজ সেই জায়গায় কাকে দেখছি? roberto carlos free kick নিলে গোলকিপার ভয় পেয়ে যেত, কখন না জানি গোলকিপারকে সহ গোলের বক্সে ঢুকিয়ে দেয়। আর আজ খেলতে দেখি ওয়েন্ডেলকে। গতি, অ্যাটাকিং অ্যাপ্রোচ, ডিফেন্ডিং কনফিডেন্স কোনো কিছুই নাই। কাকা, দিনহো এদেরকে বাদই দিলাম, ওরা আনএক্সপেক্টেড। ২০১০ বিশ্বকাপে দুঙ্গার ডিজাস্টারের আন্ডারে খেলা অ্যালানো টাইপের মিডফিল্ডারও দেখি না এই দলে, কিন্তু পটেনশিয়াল প্লেয়ারের অভাব নেই ক্লাবে, অথচ খেলায় সেই আলোকচুদের। জাপান কোরিয়া বিশ্বকাপের রিভালদো আর ক্লোভারসনকে মাঝে মধ্যে ইউটিউবে দেখি, আর ইউটিউব বন্ধ করে টিভির পর্দায় দেখি পাকুয়েতাকে। রোনালদো লিমার কথা তো বাদই দিলাম। ছোটবেলায় শুনতাম লিমা মাঠে নামলে নাকি মাঠও কাঁপে। বলবেই তো, ৯৮ বিশ্বকাপে নেদারল্যান্ডসের মতো ইস্পাত দৃঢ় ডিফেন্সকে রীতিমতো কাঁদিয়ে ছেড়েছিলেন। অলিভার কান জাপান কোরিয়া বিশ্বকাপে গোলপোস্টের সিস্টেম ঢালাই দিয়ে রেখেছিলেন পুরো টুর্নামেন্ট। তাকে ফাইনালে গুঁড়িয়ে দিয়েছিলেন স্রেফ বুটের আলতো টোকায়। আজকের রিচার্লিসন, জেসুস, এড্রিক এদেরকে ডিবক্সে দেখলে মনে হয় বিনা দাওয়াতে মেজবান খেতে এসছে। না পারছে বসতে, না পারছে দাঁড়াতে, এতিম বাচ্চার মতো লোকচক্ষুর আড়ালে ঘুরছে তারা।
আজ এই দল দেখলে মনে হয় একটা বড় ধোঁকাবাজি হয়ে গেছে আমার সাথে। মারিয়া শারাপোভাকে দেখিয়ে ব্লু ফেইরি লাইলাকে গুছিয়ে দিল আমায়। পার্শ্ববর্তী আর্জেন্টিনা তাদের ইতিহাসের সেরা সময় পার করছে, আর আমরা পার করছি আমাদের ইতিহাসের সবচেয়ে বাজে সময়। এই দলের উন্নতি হবার নয় ভাই, হলেও সেটা মিরাকল ছাড়া কিছুই না। কারণ আমি আপনি জানি আর্জেন্টিনা ৩৬ বছর বিশ্বকাপ শূন্য ছিল, ২৮ বছর ট্রফিলেস ছিল, আমরা ৫ বছরে আছি মাত্র। হ্যান ত্যান এসব হয়তো একটা বিতর্কে জেতার পয়েন্ট, কিন্তু দিন শেষে এটা মানতেই হবে যে ব্রাজিলের ফুটবল চরম দুর্দশার দিকে এগিয়ে যাচ্ছে। দরিভাল জুনিয়র আবার দায়িত্ব পেয়েছেন ২৬ অবধি। আবারও সেই ক্ষয়ে যাওয়া টিপিক্যাল অচল মস্তিষ্ক, পুরনো নিয়ম, পুরনো রীতি, পুরনো বেজ্জতি সামনে অপেক্ষমান। সুবুদ্ধি ফিরুক এই ছন্ন ছাড়াদের। আরও একটা ডিজাস্টারের মানসিকতা প্রস্তুতি নিয়ে এগিয়ে যাব সামনে। ততদিনে সাক্ষী হতে হবে চিরপ্রতিদ্বন্দ্বীদের উড়ন্ত সময়ের, দুরন্ত অর্জনের। আর্জেন্টিনার জন্য শুভকামনা, তারা যোগ্য দল হিসেবে যোগ্য কোচের হাতেই এগিয়ে যাচ্ছে।